দর্শক, সরাসরি আপনাদেরকে যুক্ত করেছি কাকরাইল মসজিদের সামনে থেকে। কাকরাইল মসজিদের সামনে কিন্তু গতকালকে দুপুরের পর থেকে কিন্তু জগন্নাথের বিশ্ববিদ্যালয়ের যে সকল শিক্ষার্থীরা রয়েছেন এবং শিক্ষকরা সহ এখানে কিন্তু অবস্থান করছেন শিক্ষার্থীরা। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে গতকালকে কিন্তু তিন দফা দাবি নিয়ে কিন্তু প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা কিন্তু আসে এবং প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে কিন্তু তারা যায় এবং পুলিশের সাথে কিন্তু তাদের একটি সংঘর্ষ হয়। পুলিশের লাঠিচার্জ এবং টিয়ার শেলের পর কিন্তু তারা কাকরাইল মসজিদের সামনেই কিন্তু তারা অবস্থান নেয়। সেখান তারপর থেকে কিন্তু আমরা দেখেছি রাতভর অবস্থান শেষে কিন্তু আবারও কিন্তু বিক্ষোভ যে মিছিল শুরু করেছেন যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। দর্শক, সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে। আপনাদের হচ্ছে যে তিনটি দাবি, এখনো যে আপনারা কতটুকু আশা করছেন যে তিনটি দাবি আহ নিয়ে?
আমাদের আশার মূল ভিত্তি যে আমাদের একটাই দাবি, আমরা যতক্ষণ না আমাদের দাবি সম্পূর্ণভাবে আদায় হচ্ছে ততক্ষণ আমরা রাজপথে থাকবো, আমরা রাজপথ ছেড়ে যাব না।
আমরা তো জানি যে শিক্ষার্থীদের হিসেবে শিক্ষার্থীদের হয়ে শিক্ষার্থীদের দুজন উপদেষ্টা রয়েছেন। গতকালকে আমরা দেখেছি উপদেষ্টা মাহফুজের সাথে যে এই ঘটনা ঘটেছে, তারপরও কি আপনারা কতটা আশাবাদী এটা নিয়ে একটু বলবেন?
না দেখেন, ঘটনাটা সম্পূর্ণ অনাকাঙ্ক্ষিত। এটা সাধারণ শিক্ষার্থীরা সাধারণ শিক্ষার্থীরা পুলিশের কাছ থেকে যেভাবে নির্যাতিত হয়েছে, শিক্ষকরা শিক্ষকরা যেভাবে নির্যাতিত হয়েছে, তারপরও যখন প্রধান উপদেষ্টা এসে তার দায়িত্ব জ্ঞানহীন করে ধর্ণা দেয়, তখন সাধারণ শিক্ষার্থীরা একটা ক্ষোভ প্রকাশ করে, তার ক্ষোভেরই বহির্প্রকাশ ঘটাতে প্রশাসন এই ঘটনা ঘটাতে। কিন্তু এই ইস্যুটা নিয়ে সে দাবি আদায়ে কোনো বাধা সৃষ্টি করে, তাহলে থেকেও আমরা কঠোর থেকে কঠোর আন্দোলন করব।
আজকে যদি হচ্ছে আজকে যদি আপনাদেরকে দাবি আদায় না করা হয় তারপর আপনার পদক্ষেপটা কি হতে পারে এটা একটু?
দাবি আদায় না, যতক্ষণ না দাবি আদায় না হবে আমরা ততক্ষণই রাজপথ থাকবো, রাজপথ ব্লকেট করবো। এখন কাকরাইল ব্লকেট আছে, আমাদের দাবি না আদায় হলে পরবর্তীতে সারা ঢাকা অচল করে দেবো আমরা।
দর্শক, আপনারা যেমনটি শুনছিলেন যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু হচ্ছে যে হুঁশিয়ারি করে দিয়ে কিন্তু তারা বলছেন যে আজকে যদি হচ্ছে তাদের দাবি আদায় করা না হয়, আজকে যেহেতু কাকরাইল মোড় বা কাকরাইল মসজিদের সামনের রাস্তা ব্লকেট করেছেন, তারপর কিন্তু হচ্ছে তারা যেটি বলছেন যে পুরোপুরি বাংলাদেশের যে সকল রাস্তা রয়েছেন পুরো বাংলাদেশকে কিন্তু অচল করে দেওয়ার বা ঢাকার সকল রাস্তা কিন্তু অবরোধ করার একটি কথা বলছেন যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তারা কিন্তু এখনো পর্যন্ত অবস্থান করছে যে কাকরাইল মসজিদের সামনের যে মোড় রয়েছেন সেই কাকরাইল মসজিদের সামনের মোড়ে আমরা কিন্তু দেখছি গতকালকে দুপুরের পর থেকে দুপুরের পর যে প্রায় দুইটার পর বা বারোটার পর পর কিন্তু হচ্ছে পুলিশের সাথে তাদের যে একটি সংঘর্ষ হয়, তারপরও কিন্তু হচ্ছে তারা রাজপথ রাজপথে রয়েছে। রাতভর কিন্তু তারা রাজপথেই কিন্তু তারা কাটিয়েছে। তার রাজপথের পর কিন্তু আমরা দেখেছি সকাল হওয়ার শুরুতে শুরু হতে হতেই কিন্তু হচ্ছে জগন্নাথের শিক্ষার্থীরা কিন্তু আবারও জড়ো হয়েছে যে কাকরাইল মোড়ে। তারা কিন্তু বলছেন যে পর্যন্ত তাদের যে দাবি বাস্তবায়ন না দেয়া না হবে, বাস্তবায়ন করা না না হবে, সে পর্যন্ত কিন্তু তারা তাদের যে আন্দোলন চালাবে।
জেগেছে, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, যুগে যুগে জবিয়ান, যুগে যুগে বলিয়ান, নির্ভীক জবিয়ান, পুলিশ দিয়ে আন্দোলন, বন্ধ করা যাবে না, আন্দোলন, বন্ধ করা যাবে না, অত্যাচারের আন্দোলন, বন্ধ করা যাবে না, তোমার মেরে আন্দোলন, বন্ধ করা যাবে না, পুলিশের আন্দোলন, বন্ধ করা যাবে না, পুলিশ দিয়ে আন্দোলন, বন্ধ করা যাবে না। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এই লড়াইয়ে জিতবে কারা? জবিয়ান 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 জবিয়ান, এই লড়াইয়ে জিতবে কারা? এই লড়াইয়ে জিতবে কারা? জবিয়ান জবিয়ান। Action action, direct action, action action, direct action, জবিয়ানের action, direct action. কথা বলো যমুনা, খালি হাতে যমুনা, কথা বলো যমুনা, কথা বলো যমুনা, খালি হাতে যাব না, চুপ কেন যমুনা, খালি হাতে যাব না, চুপ কেন যমুনা, খালি হাতে যাব না, আমরা নাকি যমুনা, খালি হাতে যাব না, কথা বলো যমুনা, খালি হাতে যাব না, চুপ কেন যমুনা, খালি হাতে যাব না। Action action, direct action, action action, direct action, জবিয়ানের action, direct action, আমার তোমার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, এটা নিজের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, জবিয়ানের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, অ্যাকশন অ্যাকশন, direct action. জেগেছে রে জেগেছে, জবিয়ান জেগেছে, জেগেছে রে জেগেছে, জবিয়ান জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। যুগে যুগে বলিয়ান, যুগে যুগে বলিয়ান, যুগে যুগে বললাম, অ্যাকশন অ্যাকশন, জবিয়ানের অ্যাকশন, লড়াই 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 চাই।